আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অনেক দিন ধরেই আমি ভিডিও দেইনি, কারণ আসলে খুবই বোরিং লাগছিল, ভিডিও দেখি নাই তাই ভিডিও করি নাই। যাই হোক, পুরানো বিষয় নিয়ে ভিডিও বানাবো না, যেই নতুন টপিকসগুলো দেখেছি গতকাল সেগুলি নিয়ে কথা বলবো। তো মিম প্রেগনেন্ট, তাই সে শ্বশুরের মৃত্যুবার্ষিকীতে যেতে পারেনি। অন্যদিকে মিম অসুস্থ, তাই বাবার বাড়ি যাচ্ছে, এটা তার কুলাঙ্গার স্বামীর টাইটেল। ওইদিকে শারমিনের পেটে ব্যথা, তাই শ্বশুরকে দেখতে যেতে পারেনি, কিন্তু রাত তিনটায় স্বামীকে নিয়ে বাপের বাড়ি ঠিক যায়। আর যখন টিকটকে নাচে তখন এই পেটের ব্যথা কোথায় যায়? তানজিলার তো শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই জানতো যে তানজিলা মা হবে, তাহলে যখন দর্শকদের জানালো, জানানোর পরেই কেন এত আয়োজন? চলুন ডিটেলসে শুরু করি। দর্শক, মিম তো প্রথমবারের মতো মা হয়নি, তাই না? মিম এর আগেও সানি সন্তানের মা হয়েছে, আদবিয়া হয়েছে। তো সেখানে আমরা দেখেছি মিম কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করেছে। ওদের এখন টাকা হয়েছে, তাই ওরা এখন লিফটওয়ালা বাসায় থাকে, কিন্তু আগে কিন্তু ওরা লিফটওয়ালা বাসায় থাকতো না। তো তখন সিঁড়ি দিয়ে ওঠানামা করেছে, কিন্তু এখন তার সমস্যা হয়ে যায়। ধরেন আমি বুঝলাম যে মিমের সিঁড়ি বেয়ে ওঠানামা করাতে প্রবলেম, যেহেতু সে প্রেগনেন্ট, আমি ধরে নিলাম, কিন্তু ফোন করে শাশুড়ির সাথে কিন্তু কথা বলে নেওয়া যেত না। স্পেশালি যখন তার শ্বশুর, ধরলাম শ্বশুর বা তার চাচার, তার চাচার মৃত্যুবার্ষিকী, সেখানে কি এইটুকু করা যেত না? যদি সে মানুষ হতো তাহলে সে করতো, কিন্তু সে অমানুষ। তার মা তাকে হাতে ধরে একটা অমানুষ তৈরি করে দিয়েছে। এরপরে দেখেন মিম ওদের বাসায় যায়নি দাওয়াত দেওয়ার পরেও, কিন্তু বিল্লালও যখন আসছিল তখনও কিন্তু বিল্লালের ক্যামেরায় সে আসেনি, এবং এই অজুহাত দিয়েছে যে তারা আদবিয়াকে সেরকম করে ভালোবাসে না বা আদর করে না। এত বেসলেস অভিযোগ আমি আর কখনো শুনি নাই দর্শক। মিমকে যদি এখনও শাশুড়ি ধরেন বলে যে তুমি আমাকে তোমার মায়ের মতো ভালোবাসো না, তাহলে মিমকে এটা মেনে নিবে বা আমরা কি এটা মেনে নিব? কখনোই সম্ভব না। কারণ মা মাই, শাশুড়ি শাশুড়ি, কখনোই মায়ের মতো করে শাশুড়িকে ভালোবাসা যাবে না। মিম তখন নিজেই ধিক্কার জানাবে শাশুড়িকে যে শাশুড়ি কখনো মা হয় না। তাহলে জোর করে আদবিয়াকে ভালো কেন বাসছে না, এই অজুহাতটা কেন চাপিয়ে দেওয়া হচ্ছে বলেন তো? আসলে এইটা আসল কারণ ছিল না। মিমের আসলে পরিবারের সবাই একটা কথাই বলে যে মিমকে গিফটটা পেয়ে হ্যাপি হবে কিনা সেটা কিন্তু ওদের জন্য একটা বিশাল চিন্তার বিষয় হয়ে থাকে, কারণ মিম অল্পতে তুষ্ট হয় না। মিম চায় যে সবাই ওকে মনোযোগ দিবে, মানে সবাই ওকে নিয়ে থাকবে, বাকি সব গোল্লায় যাক। ওইদিকে দেখেন যে বাবুর কথা শোনার টাইম আসলে মিমের নাই, সারা জীবন মিমের কথাই বাবুকে শুনতে হবে। আর এই যে ঢাকা ঢাকা তারপরে হচ্ছে শরীয়তপুর, ঢাকা শরীয়তপুর, এই করতে করতে বাবু কখনো পাগল হবে না, কারণ বাবু নিজে জেনে বুঝেই মিমের কাছে বিয়ে বসেছে। কুলাঙ্গারকে দেখে কুলাঙ্গারকে দেখেন নিজের মাকে কিন্তু দেখতে গেল না। হ্যাঁ, মৃত্যুবার্ষিকীর দিন বোধহয় গিয়েছে, আমি জানি না, আমি দেখি নাই। বাবার মৃত্যুবার্ষিকীতে তার কোনো ভূমিকাই সে রাখেনি, অথচ শ্বশুর বাড়িতে এসে সে কিন্তু কুলিগিরি ঠিকই করতেছে। আর সারা জীবন এই বাটা বদলা দিয়েই যাবে, কারণ এই বাটা বদলা দেওয়ার জন্যই মিমকে বিয়ে করেছে। অন্যদিকে দেখেন শ্বশুর বাড়িতে বাড়ির কাজ চলতেছে, তাই মিম তাকে নিয়ে আসছে এক সপ্তাহ আগে, যাতে করে তার বাড়ির এই যে নির্মাণ কাজ চলতেছে এখানে যেন বাবু এসে কাজে কাজ করতে পারে, কাজে হেল্প করতে পারে, কাজ তাহলে আরও আগায় যাবে। তাহলে বুঝেন এই যে ছেলেটা, এই বাবু মার কোনো কাজে কখনো লাগছে কি লাগে নাই, কিন্তু শ্বশুর বাড়ির জন্য সে কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করতেছে। একটুখানি মাঝখানে সাবিনাকে নিয়ে বলে নেই। সাবিনাকে দেখলাম যে ওর বাড়ির কাজ ধরেছে, মানে যে টিন ছিল সেই টিনের উপরেও একটা হার্ডবোর্ডের কিছু সম্ভবত দিচ্ছে, অত ডিটেলস আমি দেখি নাই, যতটুকু বুঝলাম। দিয়ে ঘরটাকে একটুখানি মানে সুন্দর লাগছে অবশ্যই দেখতে। এবং সে লিখছে যে সে মধ্যবিত্ত ফ্যামিলির, তাই সে চাইলে অনেক কিছু করতে পারে না। কিন্তু দর্শক দেখেন, ও কিন্তু জমি কিনছে, গাড়ি কিনছে, ঠিক আছে, জমি গাড়ি কিনছে। বুঝলাম যে ওর স্বামী হচ্ছে ড্রাইভার, সে হচ্ছে ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখায় এবং ড্রাইভিং স্কুলে সে কাজ করে, ঠিক আছে। তো সেখানে তার স্বামীর একটা গাড়ি কেনা খুবই স্বাভাবিক, এটা তার ব্যবসার খাতিরেই সে কিনছে, কারণ যেহেতু সে ড্রাইভিং শেখায় এবং তার ছোটো ভাই রাব্বিও কিন্তু ড্রাইভিং শেখায়। তো সেখানে বাড়ি বাড়ি কিনছে এবং আমরা জানি সেখানে জায়গা, তার বাড়ি সেখানে করবে, মিমো করবে। তাহলে যখন আপনি একটা জায়গা জানেন আপনি বাড়ি করবেন, আপনার জমি আছে, সেখানে কিছু না করে আপনি যেটা ছেড়ে দিবেন সেখানে যদি কাজে টাকা লাগান, তার মানে কি আপনি মধ্যবিত্ত? না তো, আপনার অনেক টাকা আছে বলেই আপনি এগুলো করছেন। একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষকে চিন্তা করতে পারে যে আজকে এই বাসায় আছি, বাসা ছেড়ে দিব, এতগুলি টাকা নষ্ট করে আরেক জায়গায় যাব, সেখানে একটা টিনের ঘর তুলবো, তারপরে সেই ঘরকে রেনোভেশন করব, তারপর আবার এটাকে ছেড়ে দিব গিয়ে, আমি সম্ভব না। এদের টাকা আছে বলেই ওরা এগুলো করতে পারতেছে। আর ওইদিকে আমি দেখলাম যে শারমিনের বাচ্চা হয়েছে, শারমিনের মেয়ে হয়েছে। এইটার আগাম সংকেত কিন্তু আগেই শাহিন দিয়ে দিচ্ছিল যে মেয়ের অনুষ্ঠান করবে, তখন শারমিন মিম আসবে বাড়িতে। তো তখন আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, যার কারণে হচ্ছে গিয়ে আমি এখন বলতেছি আর কি। তো মেয়ের অনুষ্ঠান করবে, হয়তো ওই যে কি বলে আকিকা করবে আর কি, হ্যাঁ, মেয়ের জন্য, যার কারণে মিম চলে আসছে। আর সাবিনাও চলে আসবে কিছুদিন পরে, ঠিক আছে? তো সেইখানে গিয়ে আমি যেটা দেখলাম, অবশ্যই সাবিনা অনেক প্রশংসনীয় কাজ করছে, সে রান্নাবান্না করে নিয়ে গেছে যেহেতু তার বাসা কাছে, এটা অবশ্যই তার দায়িত্বের মধ্যে ছিল, এটা তার করা উচিত ছিল, সেটা সে করছে। কিন্তু যে জিনিসটা সে ডেঞ্জারাস করছে, এতটুকু ছোট বাচ্চা, যে বাচ্চাটা কিনা মাত্র হয়েছে তাকে নিয়ে এসে ছাদে চলে আসছে, তাও এরকম একটা মহিলা, যেই মহিলা জানেই না কিভাবে বাচ্চা পালতে হয়, নিজে নিজের বাচ্চা কিভাবে পালতে হয় সেটাই সে জানে না। হ্যাঁ, সেরকম একটা বাচ্চার কাছে আমি জানি না শারমিনের মাই বা কেমন, কি করে এই মহিলার কাছে ছোট বাচ্চাটা তাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওরাই ভালো বলতে পারবে। এবং সেখানে গিয়ে সে ফর্মুলা মিল্ক যেভাবে খুলে খুলে খাওয়াচ্ছে, একটা ছোট বাচ্চার কিন্তু হাইজিনের অনেক ব্যাপার আছে, সেগুলো ওরা কিচ্ছু দেখে নাই। তো যাই হোক, আল্লাহর রহমত যদি থাকে সেখানে অবশ্যই কোনো কিছু হওয়ার না। এবার আসি আমি মাল্টিব্লগ শারমিনকে নিয়ে কিছু কথা বলতে, যে ওকে অনেকেই বলছে যে ও অসুস্থ, কারণ হচ্ছে ও মিমের সাথে খারাপ ব্যবহার করেছে, তো মিমের কাছে ওকে মাফ চাইতে বলছে। কিন্তু শারমিনের এই পেটে ব্যথা কিন্তু মিমের সাথে যখন ওর খুব ঢলাঢলি, মানে কাঁধে কাঁধ রাখা, তখন থেকেই কিন্তু শারমিনের এই ব্যথা শুরু হয়েছে। তাহলে এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। আর যে কথাটা আমি আসলে বলতে চাচ্ছি, যে শারমিন বলল যে সে তার শ্বশুরকে মালটা নিয়ে পাঠাইছে কেন? রাজের কি নিজস্ব কোনো মতামত নাই মায়ের ব্যাপারে? বাবা অসুস্থ, ওই ব্যাটারকে নিজের মাথা নাই বাবার জন্য কি নিয়ে যাবে? সে তার বাকে বাবাকে দেখতে গেছে, সেখানে যে সে বলতেছে তোমার বউ মালটা পাঠাইছে, তোমার বউ তোমার লেগে ওষুধ নিয়ে যেতে কইছে। কোথায় একজন ডাক্তার দেখাবে, ডাক্তার না দেখায় ফার্মেসি থেকে ওষুধ নিয়ে গিয়ে নিজেকে খুব মহান সে পরিচয় দিচ্ছে। আচ্ছা, শারমিন কোন সাহসে মিমকে নিয়ে কথা বলতে বসে? সে যে বলে তার ভাই মিমের কাছে বিক্রি হয়ে গেছে, তার স্বামীও তো তার কাছে বিক্রি হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করেন, এই যে বাবা মা দুইজন একা ছিল, মা কেন কাঁদছে পরে? ছেলের কথা শুনে দুঃখ পেয়ে কিন্তু কাঁদছে, ওই মায়ের কিন্তু অ্যাক্টিং ছিল না। কারণ দেখেন, এই রাজও কিন্তু প্রতিদিন শ্বশুরবাড়ির কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকে, বাবা মার খোঁজ খবর নিতে কি আসে? বাবা যে কথা বলতেছিল বাবাকে বোঝাই যাচ্ছিল যে বাবা অনেক অসুস্থ, কারণ সে ঠিকমতো কথা বলতে পারতেছিল না। আর মা একা একা বেচারি নিশ্চয়ই ভয় পায়, এত রাতে ছেলে আসবে না, ধমক দিবে, কারণ ছেলে তার বউ নিয়ে মোজ করতেছে, সেই জন্যই মহিলা ভয়ে ডাক দেয় নাই। তাহলে এই যে শারমিন যে বড় বড় কথা বলে, শারমিনের এসব কথা আশিক বাবু আর রাজ একই রকমের কুলাঙ্গার, মিম এবং শারমিন দুজনেই একই রকম অসভ্য, কেউ কারো থেকে কোনো অংশে কম না, কেউ না। শারমিন শারমিনের স্বামীকে বগল দাবা করে তার বাপের বাড়িতে নিয়ে হাঁটতেছে, সেখানে তার ভাই বাবুকে মিম সব বাপের বাড়ি থেকে ছুটাইয়া বগল দাবা করে। দুজনের মধ্যে কোনো পার্থক্য আছে কি? নাই তো। তাহলে কে কাকে কথা শোনাবে? দুজনেই একই একই গোয়ালের গরু। দুইটা ফ্যামিলিতে আমি যতটুকু বুঝলাম যে রাজের মা অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছে, এই যে হাসতে আমরা দেখি, এটা কিন্তু সে অ্যাডজাস্ট করতেছে, তার ভেতরে কিন্তু অনেক কষ্ট। আর ওদিকে বাবুর মা অ্যাডজাস্ট করতে পারতেছে না, যার কারণে তার মনের ভিতরের কষ্ট সে তার চেহারায় প্রকাশ করে ফেলতেছে। দুজনেই কিন্তু কষ্ট করতেছে ছেলেদেরকে নিয়ে, কিন্তু তাও বাবুর মার মনে একটুখানি সান্ত্বনা যে বড় ছেলে, বড় ছেলের বউটা ভালো। কিন্তু রাজের মার কি হবে? রাজও রাজও একটা অসভ্য, মানে বউর পিস পিস ঘুরে শ্বশুরবাড়ি চলে গেছে, বাবা মার কোনো খোঁজখবর নেয় না। বাবা মা নাকি শারমিন খুব বড় বড় গলায় শোনাচ্ছে যে তার শ্বশুর অসুস্থ হওয়ার পরেও তার এই টিকটকের ডান্সার বউ শারমিনকে দেখতে চলে আসছে। আর এই কুলাঙ্গার রাজ কিন্তু এই শারমিনের টিকটক দেখেই ওকে কিন্তু পাগল হয়ে বিয়ে করছে, ঠিক আছে? এরা ফ্যামিলির সবাই টিকটকে ডান্স করে, এরা যখনই কাজের ক্ষেত্রে আসে, শ্বশুর শাশুড়ির ব্যাপার আসে, তখনই এরা অসুস্থ হয়ে যায়। সবাইকে দেখছে একই অবস্থা। যাই হোক, এদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট, এরা কখনো শুধরাবে না। যেমন রাজ তেমন বাবু, দুজনেই এক। কিন্তু রাজ এমন একটা ভাবসাব নিয়ে সে শ্বশুর বাড়ির শ্বশুরের সে দায়িত্ব পালন করতেছে সেটা দেখায়। আরে কুলাঙ্গার, নিজের বাবা মার দায়িত্ব পালন করতেছিস কিনা সেটা দেখাতে পারিস না, শ্বশুরের এটা দেখায় মহান হইতে চাইছিস, তুই কি ভাবছিস? দর্শক কি অন্ধ? কেউ কেউ চোখে পট্টি পরে বসে নাই। আর ওদিকে তানজিলার অবস্থা দেখেন, তানজিলার এমন একটা ভাবসাব যে ও প্রথম মা হয়েছে, ওর চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, কান্নাকাটি করতেছে। ওর চেহারা কবে ভালো ছিল বলেন তো? কখনো ওর চেহারা ভালো দেখছেন আপনারা? বিয়ের পরে ওর শাশুড়ি ওকে খাওয়ায় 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 ওকে একটুখানি চেহারা একটুখানি ওর আসছে, এখন একটু ওকে দেখতে লাগে। আগে তো ওকে দেখাই যেত না, ওকে পুরা গ্রামের একটা অজপাড়া গায়ের মেয়ে বলে মনে হইতো। তো যেহেতু ওর বাবা মা ও শ্বশুরবাড়ির লোকজন আগে থেকেই জানতো ও প্রেগনেন্ট, আমাদেরকেও দেরি করে জানাইছে। যখন ওর পেট বোঝা যাচ্ছিল, আমরা যখন বলা বলি শুরু করছি তখন সে আমাদেরকে জানাইছে। কিন্তু তার আগে কেন তার শ্বশুরবাড়ির লোকজন তাকে এই গোল্ড উপহার দিল না, নাকি অপেক্ষা করছে যে দর্শকদেরকে জানাবো তারপরে আমরা এগুলো দেখাবো? তার মানে পুরাই অভিনয়, কোনো কিছুই ওদের রিয়েল না, রিয়েল লাইফে ভালোবাসা বলতে কিছুই নাই ওদের। আরেকটা জিনিস দেখলাম গতকাল যে সাকিব ওর জন্য ফল ফ্রুট নিয়ে আসছে। তো সেখানে চিন্তা করেন মানে তানজিলা মানুষ যে কতটা ছোট মনের হয়, ও আসলে তিশার মেয়ে তো, তিশা আসলে ওকে ওইভাবেই বড় করছে যে কতটুকু ছোট মন মানসিকতা হইলে তার জন্য আনার নিয়ে আসছে, ওই যে ডালিম নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, এতগুলো কেন আনছে? মানে ও আসলে চায় না যে এই ফলগুলো শুধু ও একা খাবে, ওর শ্বশুরবাড়ির লোকজন শেয়ার করুক সেটা হচ্ছে চায় না। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনি আপনার শ্বশুরবাড়ির লোকজনের সামনে বসে বসে একা একা সব ফল ফ্রুট খাবেন, হুম, সেই বাচ্চাটা কেমন হবে? বাচ্চাটা তো ভিতরে ওর ভিতরেই বড় হচ্ছে, তাই না? যখন মা এই ধরনের মন মানসিকতা শো করতেছে যে মানে সে প্রচণ্ড বিরক্ত সাকিবের প্রতি, যে কেন কলা বেশি আনলো, কেন ডালিম একটা বেশি আনলো, একটা ডালিম সে খাবে, ঠিক একটা ডালিমে আনতে হবে, এর বেশি আনা যাবে না, কারণ ফ্যামিলির অন্য লোকগুলো খাবে। তাহলে ফ্যামিলির অন্য মানুষগুলোকে উপোস করে যেই মা কিনা নিজের পেটের খাবার মানে পেটের খাবার জোড়াচ্ছে, তো সে তার বাচ্চাটা কেমন হবে চিন্তা করে দেখেন।